মা, আজকে তুমি কি করছো? এত বড় কলা পাতা কাটছো, এত কিছু রান্না করেছো।
আজ পাতুরি আনার জন্য কেটে নিয়ে এসেছিল, এত বড় কলা পাতা কেটে নিয়ে এসেছে, ওই জন্যই বলি যে ভাত খাওয়া হবে কলা পাতায়।
ভাত খাবে কলা পাতায়?
হ্যাঁ।
অনেক বড় পাতাটা ছিল বলো।
হ্যাঁ।
তো আজকে আবার তুমি এদিকে শুক্তো বানিয়েছো, আবার চিকেন হচ্ছে, পাতুরি, আদি কি স্পেশাল আছে গো মা? আর এই দেখো, এদিকে আমি চিকেনটা কষাচ্ছি, এদিকে মায়ের শুক্তো বানানো হয়ে গেছে, আর চিকেনটার কালার এসেছে দেখো কত সুন্দর। এদিকে চিকেন বানানো হচ্ছে, এরপরে হবে ইলিশ মাছের পাতুরি। কি কাণ্ড হয়েছে জানেন? আমি তো মাকে বলেছিলাম যে মাছ বের করে দিতে, দিলে আমি একটু কটা পাতুরি বানাবো। তো মা না ভুল করে অন্য একটা ডাব্বা বার করেছে, যাতে এই দুটো গোটা গোটা মাছ ছিল, এই যে এটা আরেকদিন আমি গোটা গোটা পাতুরি বানাবো বলে। আর এখানে আর 3 পিস ছিল, তো 3 পিসে কি হবে বলুন তো, সেই জন্য এই গোটাগুলো থেকেই কাটছি। আর একটা ডাব্বা বার করেছি, কিন্তু সেটা না বরফ কিছুতেই ছাড়ছে না, সেটাকে করাই যাচ্ছে না, সেই জন্য এই গোটা মাছগুলো থেকে এখন আমাকে কেটে কেটে নিতে হচ্ছে। আমি তো দেখে একটু লেজাটাই দিচ্ছি, আমার না ইলিশ মাছের লেজা খেতে ভীষণ ভালো লাগে। আর কটা দেখে যে ছোটো ছোটো মাছ আমি রেখে দিয়েছিলাম দুটো, পরে গোটা গোটা পাতুরি বানাবো বলে। আর এই যে দেখুন, এগুলো থেকেই কেটে নিতে হচ্ছে। কি অবস্থা! আমি চেষ্টা করেছিলাম ওই বরফগুলোর থেকে ছাড়ানোর, কিন্তু কিছুতেই ছাড়ছে না। মা আবার বলছে খালি লেজা দিচ্ছিস, কিন্তু আমার না লেজা খেতে ভীষণ ভালো লাগে। আর ইলিশ মাছের তো শুনেছি লেজাতেই নাকি বিশাল টেস্ট হয়। তো আমি বাবা এইভাবে কাটতে গিয়ে দেখো মা পুরো কীরকম হয়ে যাচ্ছে। ও যাই হোক, কলা পাতার ভেতরে হবে তো। আসলে অনেকক্ষণ ধরে ফ্রিজ থেকেও বার করে রাখা ছিল তো, আর একটা পিস করবো, আর করবো না। এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবারে সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা, বেশি করে সর্ষের তেল দিয়ে আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই। ততক্ষণে ওইদিকে মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা হয়ে গেলে তারপরে এটা বসাবো। আধ ঘন্টা এখন এরকম থাকুক।
আর এখানে পাতুরি বানানোর জন্য কলা পাতাগুলোকে ভালো করে সেঁকে নরম করে নিচ্ছিলাম। আর ততক্ষণে এদিকে চিকেন কষাটাও প্রায় তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর রঙটা এসছে খালি দেখো। এবারে পাতুরিটা না একটু অন্যরকমভাবে বানাবো। এবারে আর একটা একটা করে না, এই যে সব কটা একসাথে দিয়ে বানাচ্ছি। কাঁচাই দেখে না জিভে জল চলে এলো। আর প্রায় তো সব কমপ্লিটই হয়ে গেছে। আর মা ওইদিকে ভাতও বেড়ে ফেলেছে সবার জন্য। আর কি বিশাল বিশাল কলা পাতার মধ্যে এই যে ভাতগুলোকে বেড়েছে দেখুন, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এইদিকে এই ইলিশ পাতুরির রংটা খালি দেখুন তৈরি হয়ে যাওয়ার পরে একবার। এইটা দেখে কার কার জিভে জল চলে এলো আমাকে কিন্তু জানিও। আর এই যে পাত সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আজকে না আর আলাদা করে বাটিতে করে কিছু নিই নি, কলা পাতার মধ্যেই সবগুলোকে একসাথে দিয়েছি। আর এই যে দেখুন চিকেন কষা, আর এখানে নিয়েছি ইলিশ মাছও। শুনেছি কলা পাতায় করে খেলে নাকি ভীষণ স্বাদ হয়, আর আমার তো বেশ ভালো লাগে কলা পাতায় খেতে। প্রথমেই খেতে বসে শুক্তোর ডাঁটা নিয়ে আগে খেতে আরম্ভ করে দিলাম। আমার ডাঁটা খেতে না খুব ভালো লাগে, আর শুক্তোর ডাঁটা বড়ি এইগুলো কিন্তু বেশ লাগে খেতে। আর শুক্তো থেকে না এত সুন্দর একটা ঘিয়ের স্মেল আসছে, আমার এই ঘিয়ের গন্ধটা শুক্তোতে থাকলে খুব ভালো লাগে। এই শুক্তো দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, বাকিগুলো খাবো কখন সেটাই ভাবছি।
আমার না আবার অভ্যাস আছে যে মাছ মাংস দুটো একসাথে হলে আগে মাংসটা খাই, তারপরে আমি মাছটা খাই। তাই আগে মাংসটা খেয়ে দেখলাম, আজকের মাংসটাও কিন্তু দারুণ হয়েছে। আসলে শুকনো শুকনো করে করেছি তো, অন্যান্য দিনে একটু ঝোল বেশি করতে হয়। আর কষা মাংসের আলাদাই কিন্তু একটা স্বাদ হয় সবসময়। তোমরা কোনটা আগে খাও, আগে মাছ খাও না আগে মাংস খাও, আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমি এই অভ্যাসটা কোত্থেকে পেলাম আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলবো। এইদিকে তো পাতুরিটা এত সুন্দর হয়েছে আর ভেতরে এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আমি তো শুধু শুধুই পুরোটা খেয়ে নিয়েছি। আজকে লাঞ্চের মেনুটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর একটা শেয়ার করে দিও।